আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যিনি সৎকর্ম সম্পাদনের তৌফিক দান করেন আর সর্বশ্রেষ্ঠ সৎকর্ম সম্পাদনের জন্য উৎসাহিত করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই, আপনাদের সামনে একটি বইয়ের বিষয়ে কথা বলতে এসেছি এবং এই বইটি আপনারা দেখতে পাচ্ছেন, তিন ভাষায় শব্দ গঠন অভিধান। এই বইটি এইরকম হতে বই আকারে প্রকাশিত হবার আগ পর্যন্ত যিনি সম্পাদনা করেছেন, প্রতিটি শব্দ যিনি আলহামদুলিল্লাহ টাইপিং করেছেন এবং এই বইটি প্রকাশে সবচাইতে বড় যার অবদান আমার সম্মানিত বড় ভাই এবং এই বইয়ের সম্পাদক ফজলুর রহমান ভাই, তিনি টিচার অফ এশিয়ান ইউনিভার্সিটি, প্রাক্তন সেক্রেটারি, অফিস সেক্রেটারি, ইহইয়া উত তুরাস আল ইসলামী, আপনারা সবাই জানেন। সামনাসামনি বলা ঠিক নয়, তিনি ওহুয়া মাহির ফি তাকাল্লুম ওয়া ফি লুগাতিল আরবি, আলহামদুলিল্লাহ। এই জন্য তিনি অফিস সেক্রেটারি ছিলেন এবং কুয়েতের যে সংস্থা, এখনও বর্তমান তিনি ট্রান্সলেটর, কনসুলেটর যেগুলো ইয়ে আছে, কাজ করেন। আলহামদুলিল্লাহ, তিনি তার অনেক সময় আলহামদুলিল্লাহ দিনের জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই জায়গাতে রাতের পর রাত জেগে এই সমস্ত বই, হাজার হাজার শব্দ টাইপ করেছেন। আমি তার কৃতজ্ঞতা প্রকাশের সাথে সাথে তার সন্তানের জন্য দোয়া করছি। তার সন্তানের আলহামদুলিল্লাহ দুজন সন্তানই হাফেজ হয়েছেন। আল্লাহ তাদেরকে দিনের খাদেম হিসাবে কবুল করুন। আল্লাহ আপনাকে দিনের খাদেম হিসাবে কবুল করুন। আমি আমার বইটি আপনি যেহেতু সম্পাদনা করেছেন, আপনার হাতে প্রকাশ হওয়ার পরে উঠিয়ে দিচ্ছি। আল্লাহ এর জাযায়ে খায়ের ইনশাআল্লাহ আপনাকে দান করবেন অবশ্যই,
জাযাকুমুল্লাহ খাইরা ওয়া বারাকাল্লাহু ফিকুম ওয়া হায়াকুমুল্লাহ আলা হায়াতিন তাইয়্যিবা। আল্লাহ উত্তম প্রতিদান দিক, এর দ্বারা আল্লাহ আমাদের কল্যাণ দান করুক।
আল্লাহ ওয়া ইয়াকুম।
এবং সকল পাঠক এবং শিক্ষার্থীদেরকে আল্লাহ এর মাধ্যমে কল্যাণ দান করে আশা করছি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ দোয়া করবেন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، وبعد. আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া ও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মহান আল্লাহ তাআলার অপার মহিমা এবং অশেষ কৃপায় আজকে একটা বই প্রকাশিত হলো, তিন ভাষায় শব্দ গঠন অভিধান, যেটা একটা অভিনব পদ্ধতিতে প্রকাশিত হয়েছে। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
এই জন্যই যে হয়তোবা এর মাধ্যমে আশা করি যে সকল পাঠক এবং অধ্যয়নকারী তারা উপকৃত হতে পারবে।
ইনশাআল্লাহ।
তো যিনি এই বইটি অনেক কষ্ট এবং সাধনা করে দীর্ঘ সময় অতিবাহিত করে দিনের পর দিন রাতের পর রাত জেগে এটাকে সংকলন করেছেন, সেই সম্মানিত স্নেহের ছোট ভাই শেখ Ahsan Habib Al-Madani, আল্লাহ তাআলা হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে এর উত্তম প্রতিদান দেখ এবং আল্লাহ তাআলা তার মধ্যে কল্যাণ দান করুক, আল্লাহ তাআলা তাকে সুস্বাস্থ্য দান করুক এবং আল্লাহ তাআলা যেন তাকে সুস্বাস্থ্য রেখে আগামীতেও এরকম সুন্দর এবং উপকারী কিছু বই সংকলন করতে পারেন এবং মানুষের উপকারের অর্থে যেন তার খেদমতকে আল্লাহ তাআলা কবুল করেন,
جعلك الله خادما للإسلام إن شاء الله. الله أشكر على مساعدتك تقبل الله جهدك
এই দোয়াই করছি। সর্বশেষ আরো আশা পোষণ করছি যারা এই বইটি এই অভিনব কায়দায় পদ্ধতিতে সহজে স্মৃতিতে ধারণ করার নিয়ম নীতিগুলোকে আয়ত্ত করতে পারবেন, হয়তোবা অনেক উপকৃত হবেন। আমি যেভাবে এর মাধ্যমে অনেকটা উপকৃত হয়েছি, আমার স্বল্প জ্ঞানের মধ্যেও যথাসাধ্য চেষ্টা করেছি এটাকে সংশোধন করার।
إن شاء الله
মানুষ মাত্রই ভুল হয়, এটাই স্বাভাবিক। আমরা যা দেখেছি হয়তোবা ভুল হওয়াটাই স্বাভাবিক। তো আপনাদের দৃষ্টিগোচরে যা আসবে এবং পশু পরামর্শ থাকবে, এর মাধ্যমে আগামীতে আশা পোষণ করব ইনশাআল্লাহ এটাকে পরবর্তী সংস্করণে সংশোধন করার জন্য।
إن شاء الله
আল্লাহ যেন সেই আমাদেরকে তৌফিক দেন এবং সকলকেই যেন এই পাঠক এবং অধ্যয়নকারী এদের সবাইকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, ইহকালীন এবং পরকালীন কল্যাণ দান করেন, এই আশায় পোষণ করছি।
إن شاء الله اللهم آمين.
আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করুন এবং তৌফিক দান করুন এবং আমাদেরকে ইহকালীন এবং পরকালীন কল্যাণ দান করুন।
اللهم آمين. جعلك الله نافعا لهذه الأمة إن شاء الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
شكرا على جزاء، شكرا جزيلا.